হ্যালো স্টুডেন্টস, আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। আমি তোমাদের ডালিয়া ম্যাম চলে এলাম তোমাদের 5th semester major Bengali online class নিয়ে। আজ আমি তোমাদের সামনে Major বেঙ্গলি কোর্স 10 থেকে তোমাদের যে ছোট গল্প রয়েছে সেখান থেকে একটা ছোট গল্প বোঝাবো। তো তোমাদের বেশ কিছু ছোট গল্প আমি আগে বুঝিয়ে দিয়েছি, তো সেগুলো যারা দেখোনি তারা অবশ্যই দেখবে। আর আজকে তোমাদের সামনে দেখতেই পাচ্ছ বোর্ড স্ক্রিনে আমি দিয়ে দিয়েছি বিবাহের বিজ্ঞাপন যে গল্পটি রয়েছে সেটি আজকে তোমাদের সামনে সংক্ষেপে তুলে ধরবো, যেটা লিখেছে প্রভাত কুমার বন্দ্যোপাধ্যায়। তার লেখা বিবাহের বিজ্ঞাপন গল্পটি আজকে আমাদের আলোচনার বিষয়। তো আলোচ্য বিষয়ে আলোচনা করার আগে তোমাদের ইনফরমেশন দিয়ে রাখি যে আমাদের Gyan Jyoti Coaching Center-এ কিন্তু Major বেঙ্গলি সহ অন্যান্য Major সাবজেক্ট গুলোর অনলাইন ক্লাস শুরু হয়ে গেছে। যারা আমাদের সঙ্গে অনলাইন ক্লাসে যুক্ত হতে চাইছো খুব তাড়াতাড়ি তোমরা কিন্তু আমাদের নাম্বারে যোগাযোগ করো। আমাদের যোগাযোগ নাম্বার 6295916282 এবং আরেকটি নাম্বার 7076398606। ইতিমধ্যে অনেকজন স্টুডেন্ট আমার সঙ্গে Major বেঙ্গলি ক্লাসে যুক্ত হয়ে গেছে, তো তোমরা দেরি করো না, আমরা কিন্তু একেবারে অনেকটা তাড়াতাড়ি এগোচ্ছি। তো যারা ভাবছো যুক্ত হবে তো তাড়াতাড়ি যুক্ত হয়ে যাও আজকালের মধ্যেই, পরীক্ষা কিন্তু সামনেই চলে আসছে। তো দেখো বিবাহের বিজ্ঞাপন যে গল্পটি রয়েছে এই গল্পের যে চরিত্রগুলো আছে সেগুলোকে তোমাদের বলে দিই। চরিত্র হচ্ছে রাম আওতার, ইনি একজন 22 বছরের শিক্ষিত যুবক, তিনি গাজীপুরে থাকেন এবং বর্তমানে সে বেকার, কারণ তিনি বহুবার ম্যাট্রিকে পাশ করতে পারেননি, ফেল করেছেন। মহাদেব মিশ্র, এটি হচ্ছে এই বিবাহের বিজ্ঞাপন গল্পটির মধ্যে এটা একটা ভিলেন চরিত্র, তিনি একজন গুন্ডা। এবং কানাইয়া লাল, তিনি হলেন মহাদেব মিশ্রের সহযোগী বলতে পারো। এবং লালা মুরলীধর লাল, ইনি হলেন এই গল্পের একজন ভদ্রলোক। তো আমরা এই গল্পের চরিত্রগুলো সম্পর্কে জেনে নিলাম। আমরা প্রথমে এই গল্পের যে প্লটটা জানবো সেটা হচ্ছে গাজীপুরের ঘটনা। গাজীপুরে এই রাম আওতার নামক যে ব্যক্তিটি রয়েছে তিনি কিন্তু একজন যুবক, তিনি তার বাড়িরই দাওয়ায় বসে সিদ্ধি পান করছিলেন এবং সেই সময় মোহনলাল নামে একটি মানে ছেলে, সে এসেছিল মিষ্টি নিতে এবং সেই মিঠাইওয়ালা তাকে যে মিষ্টিটা দেয় সেটা একটা কাগজের মোড়কে জড়িয়ে দেয় এবং সেই কাগজের মোড়কটা যখন সে ফেলে দেয় তখন সে দেখতে পারে রাম আওতার সেই কাগজটা তুলে নিয়ে যে সেখানে একটা বিবাহের বিজ্ঞাপন দেওয়া আছে, অর্থাৎ বহু পুরোনো দিনের বিজ্ঞাপন, ঠিক আছে। বিবাহের বিজ্ঞাপনটা ছিল অনেক পুরনো এবং সেটা ছিল হিন্দিতে লেখা। তো রাম আওতার সেটা পড়ে এবং জানতে পারে যে সেখানে লালা মুরলীধর লাল নামে একজন ব্যক্তি যিনি বেনারসে থাকে আর কি, তিনি তার মেয়ের জন্য পাত্র খুঁজছেন। দেখো আমরাও বর্তমানে কিন্তু এরকম অনেক সংবাদপত্র দেখি যেখানে এখনো পর্যন্ত পাত্র চাই পাত্রী চাই দিয়ে বিজ্ঞাপন দেয়া হয়, ঠিক আছে। তো সেরকমই একটা বিজ্ঞাপন ধরো। তো লালা মুরলীধর লাল ছিলেন বেনারসের একজন প্রভাবশালী একজন ব্যক্তি। তো তিনি তার মেয়ের বিয়ের জন্য পাত্র খুঁজছিলেন এবং সেখানে স্পষ্ট দেওয়া ছিল বিজ্ঞাপনে যে যিনি তার মেয়েকে বিবাহ করবেন তার জন্য তিনি বিলেতে পড়াশোনার ব্যবস্থা করে দেবে। তো এরকম একটা বিজ্ঞাপন দেখে আমাদের রাম আওতার সে কিন্তু বিবাহিত হওয়া সত্ত্বেও ছক কষে। কিরকম ছক কষে? সে ভাবে যে সে লালা মুরলীধর লালের কাছে গিয়ে অনেক কিছু লুটে নিয়ে আসবে এবং মজা নিয়ে সেখান থেকে চলে আসবে। সে ভাবে যে আমি বিবাহিত তো কি হয়েছে, সে চিঠি পাঠানোর কথা ভাবে সেই ঠিকানায়, লালা মুরলীধরের ঠিকানায়। সে চিঠিতে পাত্রীর ছবি দেখতে চায় এবং তাকে জানায় যে তিনি বিএ ফেল একজন যুবক এবং তিনি অবিবাহিত এবং তিনি একটি পাত্রীর ছবি দেখতে চায়। এই বলে সে কিন্তু কানাইয়ালালের বা লালা মুরলীধর লালের কাছে কি করে, পুরো চিঠিটা পাঠিয়ে দেয়। এবার এই যে ঘটনাটা তোমাদের সামনে বললাম, এটা কিন্তু বিবাহের বিজ্ঞাপন সে কিভাবে পেলো এবং তারপরের কি প্রতিক্রিয়া সেটা দেখলাম। এবার যখন গাজীপুর থেকে ঘটনাটা স্থানান্তরিত হলো বেনারসে, তখন আমরা একটা অদ্ভুত জিনিস দেখলাম। জিনিসটা কি, যে গাজীপুর থেকে রামাবতার যে চিঠিটা পাঠিয়েছিল সেই চিঠিটা কিন্তু লালা মুরলীধর লালের কাছে যায়নি, সেটা চলে গিয়েছিল এই গল্পেরই চরিত্র, অর্থাৎ দেখতে পাচ্ছ মহাদেব মিশ্র নামে যে গুন্ডা রয়েছে তার কাছে। কানাইয়ালাল সেই চিঠিটি পড়ে শোনায় মহাদেব মিশ্রকে এবং তারা অত্যন্ত হাসাহাসি করে এবং তারাও ফাঁদ পাতে যে কিভাবে রামাবতারকে তাদের ফাঁদে ফেলা যায়। দেখো গল্পটার মধ্যে দুজনই ফাঁদ পাচ্ছে, যে রামাবতার সেও ফাঁদ পাচ্ছে এবং তার চিঠি যারা পেয়েছে মহাদেব মিশ্র তারাও কিন্তু তাকে ঠকানোর জন্য ফাঁদ পাচ্ছে। মহাদেব মিশ্র হাসতে হাসতে জানায় যে তার যে লালা মুরলীধর লালের যে পাত্রী আর কি, তার বিবাহ নাকি অনেকদিন আগেই হয়ে গেছে এবং তার স্বামী অনেকদিন আগেই বিলেত থেকে পড়াশোনা করে চলে এসেছে। এবং কানাইয়ালাল চিঠিটি পড়তে পড়তে জানায় যে লালা মুরলীধর লাল অনেকদিন আগেই বাড়ি ছেড়ে চলে গেছে। তো এত কিছু যখন হয়ে গেছে তারপরেও কিন্তু আমরা দেখতে পারি তারা ছদ্মবেশ নিয়ে, অর্থাৎ মহাদেব মিশ্র এবং কানাইয়ালাল ছদ্মবেশ নিয়ে সেই চিঠিটা আবার পাঠাচ্ছে। কাকে পাঠাচ্ছে? রাম আওতারকে, সেই ঠিকানাতে। রাম আওতারকে তারা জানাচ্ছে যে তারা যে পাঠাচ্ছে সে হচ্ছে লালা মুরলীধর লাল অর্থাৎ ছদ্মবেশে, এবং তারা জানায় যে এই ছবিটি হচ্ছে আমার মেয়ের। একটা ছবি তারা বাজার থেকে কিনে দেয়। পার্সি থিয়েটারের একটা সুন্দরী নারী, তার ছবি সুন্দর করে বাজার থেকে কিনে এনে তারা কিন্তু সেই চিঠির মাধ্যমে পাঠিয়ে দেয়। এবং সেই চিঠিটা দেখার পর, ছবিটা দেখার পর আমাদের রাম অবতার কিন্তু অবাক হয়ে যায়। সে ভাবতেই পারে না যে এত সুন্দরী একটা নারীর সঙ্গে তার বিবাহ হবে এবং তার সঙ্গে তার দেখা হবে এবং সে সমস্ত কিছু সেখানে গিয়ে দেখতে পারবে নিজের স্বচক্ষে। তো এত কিছুর পরে আমরা দেখতে পাই রাম অবতার সেই চিঠিটা পেয়ে কিন্তু খুব খুশি হয় এবং গাজীপুর থেকে চলে আসে বেনারসে। বেনারসে আসার পর কানাইয়ালাল সে নিজেকে কিষাণ প্রসাদ নাম দিয়ে তাকে স্টেশন থেকে নিয়ে যায় অন্ধকার একটা গলির মধ্য দিয়ে একটা অন্য বাড়িতে। মহাদেব মিশ্র আগে থেকেই ঠিক করে রেখেছিল সে তার নিজের বাড়িতে রাম অবতারকে নিয়ে যাবে না, অন্য একটা বাড়িতে নিয়ে যাবে। সেখানে নিয়ে যাওয়ার পর তাকে মিষ্টান্ন দেওয়া হয়, মহাদেব মিশ্রের সঙ্গে তার কথোপকথন হয়। যখন মহাদেব মিশ্র সেখান থেকে প্রস্থান করে, কানাইয়ালাল মিষ্টির সঙ্গে মাদক দ্রব্য মিশিয়ে দিয়ে নেশাগ্রস্ত করে তার কাছ থেকে সোনা গয়না যা কিছু ছিল, ঘড়ি, চেন এবং টাকা সমস্ত কিছু লুট করে নেয়। লুট করে তাকে সন্ন্যাসীর বস্ত্র পরিয়ে তার সমস্ত গায়ে ছাইভস্ম মেখে তাকে একটা ঝোলা দিয়ে একটা মন্দিরের পাশে শুইয়ে রেখে চলে আসা হয় এবং সবাই ভাবে যে সে হয়তো একজন সন্ন্যাসী। দেখো গল্পটার প্লটটা কোথা থেকে কোথায় গিয়ে পড়লো। আমরা শেষের দিকে দেখতে পাই গ্রামের মানুষরা কিন্তু অনেক দিন ধরে, গাজীপুরের মানুষজন অনেক দিন ধরে রাম অবতারকে দেখতে পায় না, তারা ভাবে যে সে হয়তো আর নেই। কিন্তু আমরা দেখতে পাই বহুদিন পর সেই মন্দির থেকে উদ্ধার করে নিয়ে আসছে তার মামা এবং গ্রামের মধ্যে তার একটা প্রভাব ছড়িয়ে যায়। গ্রামের সবাই ভাবতে থাকে যে রাম অবতার হয়তো সন্ন্যাস গ্রহণ করেছে স্বইচ্ছায়, ঠিক আছে, সে সংসার ত্যাগ করেছে এবং ধার্মিক হিসেবে তার একটা নাম সারা গ্রামে ছড়িয়ে পড়ে। এই হচ্ছে বিবাহের বিজ্ঞাপন যে গল্পটি রয়েছে তার প্লট, অর্থাৎ সেই বিষয় সংক্ষেপ। আশা করছি তোমরা আমার যে বোঝানোটা সেটা বুঝতে পারছো। যদি কোনো জায়গায় কোনো প্রবলেম হয় অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবে। আর আমি সবসময় তোমাদেরকে বলি যে আমি যাই বোঝাই না কেন তোমরা সবসময় টেক্সট বইটা পড়বে, টেক্সট বইটা ভালো মতো পড়বে এবং দেখবে যে কতটা ভালো লাগছে পড়তে। আরো ভেতরে আরো অনেক তথ্য থাকতে পারে যেগুলো হয়তো আমি তোমাদেরকে বলিনি, কারণ বেশি ভিডিও লং হয়ে গেলে তোমরা একঘেয়ে হয়ে পড়ো। ঠিক সেই কারণে আমি ছোট ছোট করে ভিডিওগুলো তোমাদের দেওয়ার চেষ্টা করছি এবং অনলাইন ক্লাসেও কিন্তু তোমাদের ঠিক এইভাবেই আমি ধৈর্য ধরে গল্পগুলো বোঝাচ্ছি। তো আশা করছি তোমরা আমার ক্লাস করছো প্রত্যেকে প্রতিদিন। আর যারা এখনো পর্যন্ত যুক্ত হওনি তারা তো জানোই না, আমি মঙ্গলবার করে তোমাদের কিন্তু সন্ধ্যায় ক্লাস নিই। যারা অ্যাড হচ্ছ তাদেরকেও জানিয়ে দিচ্ছি। তো আজকে আমি তোমাদের সামনে আলোচনা করলাম বিবাহের বিজ্ঞাপন, প্রভাতকুমার মুখোপাধ্যায়ের লেখা। সেম আমি পরের দিন তোমাদের নিয়ে আসছি আরো একটি গল্প। তো যারা ভাবছো আমাদের সঙ্গে যুক্ত হবে খুব তাড়াতাড়ি আমাদের কোচিং সেন্টারের সঙ্গে যুক্ত হয়ে যাও। আমাদের কোচিং সেন্টারের যে নাম্বার রয়েছে 6295916282 এবং IT number 7076398606, এই নাম্বারে তোমরা যোগাযোগ করবে এবং আমাদের চ্যানেলটি কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে নাও, তাহলে আমাদের এই ভিডিওগুলো সবার আগে তোমাদের কাছে নোটিফিকেশন হিসেবে চলে যাবে। তো আমার ক্লাস যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থেকো এবং আমাদের চ্যানেলকে ভালোবেসে আমাদের সাথে থেকো। ধন্যবাদ।